নমস্কার বন্ধুরা, Swade Songi চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো লাল শাকের চচ্চড়ি। তার জন্য প্রথমেই লাগছে আমার লাল শাক, তারপর এখানে লাগছে ফোড়নের জন্য এখানে আছে গোটা জিরে, রাঁধুনি, আর এখানে শুকনো লঙ্কা, আর আছে নুন, হলুদ, এখানে হচ্ছে জিরে গুঁড়ো, এখানে আদা গ্রেট করা, কাঁচা লঙ্কা, আর এখানে কয়েকটা আমি সবজি নিয়েছি। প্রথমেই নিয়েছি আলু, এটা লাউ, এটা গাজর, এটা চিচিঙ্গা, এটা বেগুন, আর এটা ফুলকপির কয়েকটি ডাঁটা, আর এটা হচ্ছে সজনে ডাঁটা। তার জন্য প্রথমেই আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার ওর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা, রাঁধুনি আর জিরে ফোড়নটা দিয়ে দিলাম। তারপরে দেব আমি আলু। আলুটা একটু হালকা ভাজা ভাজা করব, এতে খেতে ভালো লাগবে। আলুটা আমি একটু ভেজে নিচ্ছি। দেখুন আমার আলুটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি বাকি সবজি দেব। প্রথমেই চিচিঙ্গাটা দিয়ে দিচ্ছি, তারপর লাউটা দিয়ে দিলাম, এরপর গাজরটা দিলাম, এবার বেগুনটা দিলাম। এবার এটাকে নাড়িয়ে নেব ভালো করে। এবার এর মধ্যে ফুলকপির যে ডাঁটাগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। এবার এটাকে একটু ভাজা ভাজা করে নেব।
আমার সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এবার ওর মধ্যে আমি সজনে ডাঁটাটা দিয়ে দিচ্ছি। এবার নাড়িয়ে নেব ভালো করে। তারপর এর মধ্যে বাকি মশলাগুলো দেব। এবার এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ আর একটু জিরে গুঁড়ো। এবার ভালো করে নাড়িয়ে নেব। আমি ভালো করে মশলাটা মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে গ্রেট করা আদাটা দিয়ে দেব। এবার আবার ভালো করে মিশিয়ে নেব, যাতে এর আদার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন চলে যায়। ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এখানে আপনারা কুমড়োও দিতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি কুমড়োটা স্কিপ করে গেছি। ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার 8 থেকে 10 মিনিটের জন্য আমি এটাকে চাপা দিয়ে দেব। এবার ঢাকনা খুলে দেখব সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে আর সবজি থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার এর মধ্যে আমি লাল শাকটা দিয়ে দেব। এটা কড়াইতে দিলেই কমে যাবে, দেখে অনেকটা লাগছে কিন্তু সেটা না।
এবার নাড়িয়ে দেব। এবার একটু একটু করে মেশাতে থাকবো যাতে ভালোভাবে শাকটা সবজির সাথে মিশে যায়। আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শাকটা আমার মেশানো হয়ে গেছে আর শাকটা মিশে গেছে পুরো সবজির সাথে। এবার এর মধ্যে আরেকটু নুন দিয়ে দেব। আমি সবজির সঙ্গে নুন কম দিয়েছিলাম, তাই আবার আরেকটু এখন দিয়ে দিলাম। এবার কড়াইতে একটু লঙ্কা দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। শাকটা আমার ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে সব সবজি আর মশলার সাথে। এবার আমি ঢাকা দিয়ে দেব 10 মিনিটের জন্য। তারপর 10 মিনিট পর ফিরে আসছি। আমার 10 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে দেখব। দেখুন, শাকটা দেওয়ার পর, ঢাকা দেওয়ার পর অনেকটা জল বেরিয়েছে সবজি থেকে। আমাকে আর আলাদা করে জল দিতে হবে না, ওতে সেদ্ধ হয়ে যাবে। আর একটু নেড়ে তারপর আবার আমি ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। আবার আমি ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে দেখব আমার সবজি সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আমার সবজি একদম সেদ্ধ হয়ে গেছে আর রেডি হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে সার্ভ করে আপনাদের সামনে ফিরে আসছি। দেখুন, আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আসতে পারি।
আর কমেন্ট করতে ভুলবেন না যে কেমন লাগলো। ধন্যবাদ।